যে সবসময় মানবতার কল্যাণে একটি গড় কিন্তু তৈরি করে দিচ্ছেন। আমরা প্রতি মানুষ কিন্তু মানবতার দিকে চিন্তা করলে আসলে আমাদের দেশে গরিব বলতে কেউ থাকবে না। কারণ আমরা প্রতিবেশী যারা আছি তারা কিন্তু একটু নজর যদি দেই তাহলে বুঝতে পারবেন যে এলাকায় যদি একটি গ্রামে বিশ জন যদি প্রভাবশালী ব্যক্তি থাকেন, বাকি একশো জনের কিন্তু কোনো কিছু আটকে যায় না। আমরা সবাই সবার দিকে একটু যদি নজর রাখি। আমরা রয়েছি আহ সৈদেরগাঁও ইউনিয়নের পীরপুর গ্রামে রয়েছি। সেখানে আপনারা দেখতে পেয়েছেন যে একটি গড় তৈরি করে দিয়েছেন এবং সেই গড়টি কিন্তু এই মুহূর্তে আহ প্রতিবেশি স্বজন মোসাম্মদ আয়া বেগমকে শান্তির নীড় উপহার দিয়েছেন। আজকে ভিত্তি স্থাপন রয়েছে। আপনাদেরকে যদি আমরা একটু ব্যানারটা দেখাই তাহলে বুঝতে পারবেন আপনারা। যিনি দিয়েছেন Mohammad Fakhrul Abedin Rahat, director F D F D T bank link U K এবং প্রতিষ্ঠাতা প্রধান নির্বাহী ফিউচার IT valley Sylhet. আমরা আজকে এই ভিত্তি স্থাপনের মাধ্যমে একটি জিনিস আপনাদেরকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমরা প্রতি গ্রামে যারা প্রভাবশালী ব্যক্তি আছি, আমরা যদি এভাবে চাই, প্রতি মানুষের দিকে নজর রাখি, তাহলে আমাদের এই বাংলাদেশটা একদিন স্বাবলম্বী হয়ে গড়ে উঠবে, গরিব বলতে কেউ থাকবে না। এটাই আসলে মেইন উদ্দেশ্য। এটা তোলার একটাই অর্থ হলো, যারা আছে গ্রাম অঞ্চলে যারা আছে, আমরা যদি একটু আমাদেরকে আত্মীয় স্বজন যারা আছেন, তারা অচল অবস্থায় আছেন, তাদেরকে যদি একটু আমরা দেখি, তাহলে আমরা আসলে এই জিনিসগুলা যদি আমরা করি, তাহলে খালি এটা না যে পরকালে একটা চিন্তা চেতনা পেয়ে যাব যে আমরা আসলে অনেকজনে দেওয়ার জায়গা পাই না, খুঁজে পাই না কোথায় দেব। মাঝে মধ্যে দেখেন আপনারা অসহায় পরিবার আমরা তুলে ধরি, যারা ক্যান্সারে আক্রান্ত, যারা ঘর নেই বাড়ি নেই, আমাদের পেজের মাধ্যমে এগুলোই তুলে ধরি। তবে আপনারা অনেক জায়গায় দেওয়ার জায়গা পান না, সেগুলো আমরা খুঁজে বের করি। আজকে তিনি কিন্তু এই গোটটি দিয়েছেন এবং এই গোটটি দেওয়ার অর্থ হলো যে আপনি আমি সবাই মিলে এই অসহায় মানুষের পাশে যাতে দাঁড়াই, যাতে আগামী দিনগুলোতে এই মানুষের পাশে থেকে কান্নাগুলো, চোখের জলগুলো যাতে মুছে দেয় আমরা পাশে থেকে। এবং এটা কিন্তু হয়তো আহ নগদ কিছু পাবো না, বাকিতে রয়ে যাবে, বাকিতে এতটুকু রয়ে যাবে। যখন আপনি পরকালে চলে যাবেন, মৃত্যুর পরে যখন যাবেন, তখন টাকা পয়সা সম্পদ নিয়ে কিছু যাবেন না, শুধুমাত্র দেহটা নিয়ে যাবেন। সেখানে কিন্তু এগুলো সাক্ষী হয়ে এই পৃথিবীতে থেকে। আপনি লক্ষ টাকা নিয়ে ঘুমিয়ে আছেন, শুয়ে আছেন, এই টাকার আসলে আল্লাহ আপনাকে মন দিয়েছেন, ধন দিয়েছেন, সবকিছু দিয়েছেন। সেই মনগুলো যদি উল্টো দিকে কাজ করে তাহলে কিন্তু আপনি সেটার জবাবদিহি করতে হবে মরার পরে। তাহলে আমরা যখন সম্পদ আল্লাহ দিয়ে দেন, মনের দিকেও আল্লাহ তাকিয়ে রয়েছেন, আমরা আসলে আমাদের গরিব যারা আছে তাদের দিকে আমরা নজর দিচ্ছি কিনা। আমরা এই মুহূর্তে আসলে সেখানে আছি। আহ এই মুহূর্তে যিনি আছেন একটু আপনার সাথে কথা বলছি প্রথমেই, যে আজকে এই যে শান্তির নীড় একটা বাসা তৈরি করে দিচ্ছেন, এটা মানবিক কাজ। আমরা যদি এভাবেই প্রত্যেকটা গ্রাম মহল্লায় অঞ্চলে যদি মানুষের পাশে দাঁড়াই, আশা করি আমাদের আশেপাশে যারা আছেন, আত্মীয় স্বজন যারা আছেন, তারা কিন্তু না খেয়ে মরবে না। এই যে ভাঙ্গা ঘর থেকে একটি বিল্ডিং তৈরি করে দিচ্ছেন, এটা আপনি কিভাবে দেখছেন?
আসসালামু আলাইকুম। আমি মল্লিকপুরের ইমাম ও খতিব হযরত মৌলানা শাহ আলী তারেক, কারি শাহ আলী তারেক। তো বিশেষ করে আজকে যে প্রতিবেশী স্বজন মোসাম্মদ আয়া বেগমকে শান্তি নীড় একটি উপহার, এই ভিত্তি প্রস্তর স্থাপন, আমরা আজকের যে অনুষ্ঠানে উপস্থিত হয়েছি, আসলে ওই যে আমাদের মল্লিকপুরের কৃতি সন্তান জনাব মোহাম্মদ ফখরুল আবেদিন রাহাত, উনি শুধু ডাইরেক্টর দুনিয়ার জগতে এফডিটি বুকিং লি ইউকে ও প্রতিষ্ঠাতা প্রধান নির্বাহী ফিউচার IT valley Sylhet. তবে উনার উদ্যোগে যেগুলো আমাদের মসজিদ মাদ্রাসা রিচ এনাফ অনুদান দিয়ে আসছেন, আর আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে যেটা বলছেন, ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন, কারণ গরিব অসহায় এবং এতিমদেরকে এই আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে তৌফিক দিয়েছেন তারাই সাহায্য সহায়তা করা। এর মধ্যে কিন্তু আমার ফখরুল আবেদিন রাহাত সাহেব আসলে সদা সর্বদা একটা রিচ এনাফ ভূমিকা নিয়ে থাকেন গরিব অসহায় মানুষের প্রতি। তো ইনশাল্লাহ আমরা যারা আমাদের পীরপুর এলাকাতে রয়েছেন দানশীল ব্যক্তি, যদি আমার এই ফখরুল আবেদিন রাহাত ভাইয়ের মতো যদি আপনারাও যদি মহান আল্লাহ রব্বুল আলামিন আলমে নসুহিতে হয়তো যতদিনে আমরা ক্ষণস্থায়ী পৃথিবীতে থাকি, এরপরে আলমে বরজখে যাইতে হবে, অন্ধকার কবরে, এরপরেও শেষ না আলমে মাহশার রয়েছে। যদি এই রাহাত ভাইয়ের মতো আপনারা যদি ফখরুল আবেদিন রাহাত ভাইয়ের মতো যদি জীবনটা গঠন করে অসহায় মানুষকে যদি আপনারা দিতে যদি পারেন এইভাবে সুন্দর সুন্দর অট্টালিকা ঘর, এই অসহায় মানুষ যদি একবার মনে করে যে আমি একজন অসহায় মানুষ, আমি ভিক্ষা করে খাই, কিন্তু আমার এই দলান ঘরের মধ্যে আমি আজকে শুইয়া যাচ্ছি বা এত আরামে থাকতেছি, একবার যদি উনার মনের মধ্যে এই কথাটা মনে পড়ে, হয়তো ইহকাল এবং পরকাল আপনার আনন্দের জীবন হয়ে যাইতে পারে। তাই আমার এই ফখরুল আবেদিন রাহাত ভাই দীর্ঘায়ু হায়াত কামনা করে ওনার কলিজার টুকরা আব্বা আম্মা নেক এই মা বাবার নেক সন্তান থাকার কারণে সদা সর্বদা এই গরিব অসহায় মানুষের প্রতি ওনার সুদৃষ্টি রেখে থাকেন। আমি আজকের এই যে এই গরিব অসহায় যে আয়া বেগমকে যে একটা সুন্দর ঘর তৈরি করে দিচ্ছেন আমাদের এই সংবাদের মাধ্যমে, আমি ভেরি thanks আমি আমার এই ফখরুল আবেদিন রাহাত ভাইকে। আর আমি এখানে ওনার খতিব ইমাম সাহেব হিসেবে আমার মসজিদেও কিন্তু অনেক অনুদান দিয়ে আসছেন বা দিতেছেন অনেক কিছু, ইনশাল্লাহ আজীবন যাতে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে ভালো কাজের মধ্যে এইভাবে দান করতে থাকেন, এই আশা ব্যক্ত করে আমার কলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমি একটু ফখরুল ভাইয়ের সাথে কথা বলতে চাই।
এই বয়সে আমি যুবকই বলতে পারি, কারণ এই যে মানবতার দৃষ্টিতে এগিয়ে আসছেন, এটা আসলে মনের কল্পনা ছোটবেলা থেকে না মধ্যস্থল থেকে? যেটা আমি বলতে চাই যে মানুষ যখন প্রতিষ্ঠিত হয় তখন কিন্তু মানুষ আল্লাহ তাআলাকে ভুলে যায়, আমরা কি করেছি এবং পরকালে কি হবে না হবে। আপনি কিন্তু যুবক থেকেও এই অবস্থায় থেকেও কিন্তু অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন। আমরা দেখেছি যে আপনি ডাইরেক্টর এফডিটি ব্যাংকের লিঙ্ক ইউকের, এবং আপনি কাজ কি আজীবন চালিয়ে যাবেন নাকি এটাই সমাপ্ত হয়ে যাবে, একটু জানতে চাই আপনার কাছে।
আসসালামু আলাইকুম। আহ, আসলে এখানে আমার, আমি যখন ইনকাম করা শুরু করছি, আমি আমি কিন্তু অনেক দরিদ্র ফ্যামিলির সন্তান। আমার, আমরা কিন্তু অনেক কোটি কোটি টাকার মালিক ছিলাম না আগে। আমার বাবা সরকারি চাকরি করতেন, সৎ ইনকাম করতেন, অল্প খাওয়াইছেন, কিন্তু সবসময় চেষ্টা করছেন সৎ হালাল ইনকামটা খাওয়ানোর। যার জন্য আমরা হয়তো কম পড়ালেখা করছি, কিন্তু আমাদের লাইনটা সঠিকভাবে গেছে। আমাদের প্রত্যেকটা গিয়ার যেভাবে যেভাবে লাগানো হয়েছে ওইভাবে হয়েছে। প্রত্যেকটা জায়গায় আমরা যেভাবে সফলতার জন্য চেষ্টা করে গেছি, আল্লাহ এখানে সফলতা দিছে। আমি ছোটবেলা থেকেই আমার ইচ্ছা যে আমি যদি কখনো বড় হই, টাকা পয়সা ইনকাম করি, তাহলে আমার জায়গা থেকে যতটুকু পারা যায়। আসলে এটা কিন্তু কোনো দান না, এটা হচ্ছে গিয়ে আল্লাহ তাআলা আমার প্রতিবেশীর জন্য, আমি যখন অনেক বেশি টাকা ইনকাম করব বা আমি যখন ভালো পর্যায়ে যাব, তখন আল্লাহ তাআলা কিন্তু বলে রাখছেন যে তোমার